দাজ্জালের ফিতনা থেকে পানা চাও। পৃথিবীর বুকে যত ফিতনা রয়েছে সব ফিতনার থেকে বড় ফিতনার নামই হচ্ছে দাজ্জালের ফিতনা। জোরে বলেন কিসের ফিতনা? দাজ্জালের ফিতনা। তো এই দাজ্জালটা কোথা থেকে আসবে? একে কি জান্নাতে রাখা হয়েছে, নাকি জাহান্নামে রাখা হয়েছে, নাকি দুনিয়াতে রাখা হয়েছে? এটা আমাদের জানার দরকার আছে না নাই? কিতাবের ভেতরে এসেছে, একটা হাদিস শরীফের ভেতরে পাওয়া যায়, তামিম গোত্রের সাহাবী, যেই সাহাবীর নাম ছিল তামিমে দারি। সাহাবীর নাম কি ছিল? তামিমে দারি। বিশ্বনবীর জামানায় এই সাহাবী কয়েকজন কাফেলা নিয়ে সে সফরের উদ্দেশ্যে নৌকায় চড়ে রওনা দিয়েছেন। আমি যে প্রথমে বলেছি আপনাদেরকে, এক ভাগ মাটি আর দুই ভাগ পানি। পানিতে তিনি সফর করে নৌকা পথে যাইতেছেন যাইতেছেন যাইতেছেন, কয়েকদিন পর্যন্ত তিনি সফরে গিয়েছেন, তারপর তার পানির সফর কখনো শেষ হয় না। এত পানি, পানির সফর করতে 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 হঠাৎ করে পানির মাঝখানে যাওয়ার পরে, সাগরের মাঝখানে যাওয়ার পরে বিশাল একটা প্লাবন চলে এসেছে, বিশাল একটা ঝড় চলে এসেছে। এসে তাদের নৌকাটাকে ভেঙে চুরমার করে দিয়েছে। যত সাহাবাই কেরাম ছিল সমস্ত সাহাবাই কেরাম মারা গিয়েছে, ইন্তেকাল করেছে। শুধু একজন সাহাবী এবং তার সাথে তিন চারজন সাহাবী জীবিত ছিল। এই তিন চারজন সাহাবীর মধ্যে হতে একজনের নাম ছিল তামিমে দারি। কি নাম ছিল? তামিমে দারি। এই তামিম দারি সাহাবী নৌকা একটা কাঠের উপরে উঠিয়া ভাসতে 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 এমন একটা দ্বীপের ভিতরে চলে গিয়েছে, যে দ্বীপ কখনো সে জিন্দেগির ভেতরে দেখে, কোনো মানুষও মনে হয় এই দ্বীপটাকে দেখে নাই। এই দ্বীপের ভেতরে যাওয়ার পরে তিনি দেখতেছেন বিশাল একজন মানুষকে সেখানে বাধা অবস্থায় রাখা হয়েছে, যার কপালের ভেতরে চোখ রয়েছে, যার কপালে কাফের লেখা রয়েছে। বিশাল একটা দেহওয়ালা একজন মানুষকে সেই দ্বীপের ভেতরে আটকে রাখা হয়েছে। তাকে একজন মহিলা খাবার দিচ্ছেন। সে সেখানে যখন একটা করে আওয়াজ ছাড়তেছে, একটা জবানের বিশাল বিকট আওয়াজ যখন ছাড়তেছে, পুরা দ্বীপের পশু পাখিগুলো ছটবট করে দৌড়ানো শুরু করে দিচ্ছে তার বিকট আওয়াজে। তো তামিমদারি সাহাবী বলেন, যখন আমরা সেই দ্বীপের ভেতরে চলে গেলাম, যাওয়ার পরে এই বিশাল দেহওয়ালা মানুষটাকে যখন আমরা দেখলাম, তখন তাকে জিজ্ঞাসা করলাম, তুমি কে? তোমাকে এখানে কে বন্দী করে রেখেছে? সে আমাদেরকে বলল, তোমরা বলো তো যে মক্কার ভেতরে একটা বাগান রয়েছে, খেজুরের বাগান, এই বাগানের ভেতরে এখনো খেজুরের গাছগুলি আছে কিনা?
তখন তামিম দারি সাহাবী বললেন যে হ্যাঁ, এখনো তো বাগানে খেজুরের গাছ রয়েছে, খেজুর রয়েছে। তো সেই ব্যক্তি ডাক দিয়ে বলল, শোনো, এই বাগান থেকে যখন খেজুরগুলো একেবারে শেষ হয়ে যাবে, বাগানের সমস্ত গাছগুলি নষ্ট হয়ে যাবে, খেজুর একটাও আর থাকবে না, তখন আমি তোমাদের সামনে উপস্থিত হব এবং তোমাদের ইমানের পরীক্ষাগুলো নেওয়া শুরু করে দেব। আর যেই ব্যক্তি ইমানের পরীক্ষায় পাশ করবে, আমার আল্লাহ তাকে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে দ্বিতীয় নাম্বার তাকে প্রশ্ন করা হলো, এ তামিমদারি সাহাবী, দুনিয়াতে কি এমন একটা কূপ রয়েছে যেই কূপটা ওই যে ইসরায়েলের জমিনের সাইডে একটা কূপ রয়েছে, একটা বিশাল কূপ রয়েছে, এই কূপের পানিটা কি এখনো শুকিয়ে গিয়েছে নাকি এখনো পর্যন্ত শুকিয়ে যায় নাই? তামিমদারি সাহাবী ডাক দিয়ে বললেন, না না, এখনো এই কূপের পানিটা পুরাপুরি শুকায় নাই, এই কূপের ভেতরে এখনো পর্যন্ত তো পানি রয়েছে। ওই ব্যক্তি ডাক দিয়ে বললেন, ও সাহাবী, তোমরা মানুষকে জেনে দাও, মানুষকে খবরটা পৌঁছে দাও, যখন ওই কূপের সমস্ত পানিগুলো শুকিয়ে চলে যাবে, সব পানিগুলো একেবারে শেষ হয়ে যাবে, আমি সাহাবী আমি সাহাবীদের সামনে উপস্থিত হয়ে যাব এবং প্রত্যেকটা মানুষের ইমানের পরীক্ষা নেওয়া শুরু করে দিব এবং মানুষদের ইমানি পরীক্ষা নেওয়ার সময় হাজার হাজার মানুষদেরকে আমি হত্যা করে ফেলব। মানুষদের ইমানি পরীক্ষা নেওয়ার সময় অনেক মানুষ থাকবে যার হাতগুলোকে আমি আল্লাহ ছিঁড়ে নিতে থাকবো, আমি আল্লাহ দাবি করব, পৃথিবীর মানুষদেরকে ডাকতে বলবো, আমি তো সবচাইতে বড় আল্লাহ, আমার পরে দুনিয়ার বুকে আর কোনো দ্বিতীয় আল্লাহ নাই, আমার তোমরা আনুগত্য করতে থাকো, আমার ইবাদত তোমরা করতে থাকো। এই কথাগুলি মানুষদেরকে বলবো আর মানুষের হাত পাগুলোকে ছিঁড়ে ফেলবো, মানুষের ইমানি পরীক্ষা নেওয়া শুরু করে দিব। তোমরা যায় দেখো ওই কূপটা কি এখনো শুকিয়ে গিয়েছে নাকি শুকায় নাই? তামিমদারি সাহাবী ডাক দে বলে, না না, এখনো পর্যন্ত ওই কূপটা এখনো সুন্দরভাবে পানি ভরপুর রয়েছে, এখনো পর্যন্ত শুকায় নাই। এখন গুগলের ভেতরে সার্চ করলে দেখা যায় সবচাইতে ইহুদি দেশ ইসরায়েলের সরকার ওই সম্পত্তিটাকে দখল করে নিয়েছে। যেই জায়গার ভেতরে কূপটা রয়েছে ওই কূপটাকে দখল করে নিয়েছে ইসরায়েলের সরকার, আর ওই কূপের পানিগুলো শুকিয়ে গিয়েছে। আর যে বাগান, খেজুরের বাগানের কথা দাজ্জাল বলেছিল, ওই খেজুরের বাগান এখন ইসরায়েলের সরকারের দখলের ভেতরে রয়েছে। ফিলিস্তিনের ভেতরে এই বাগানটা ছিল, কিন্তু এই বাগানটাকে দখল করা হয়েছে। বাগানের ভেতরে একটা খেজুরের গাছও আর নাই। অনেক দেশ থেকে বড় বড় খেজুরের গাছগুলি এনে সেই বাগানের ভেতরে আবার নতুন করে রোপণ করা হয়েছে, আবার নতুন করে লাগানো হয়েছে।
আর আজ থেকে চোদ্দশো বছর আগে দাজ্জাল বলেছিল, ওই বাগানের ভেতরে যখন খেজুরের গাছ থাকবে না, আমি দাজ্জাল তোমাদের সামনে উপস্থিত হয়ে যাব, আমি দাজ্জাল তোমাদের ইমানের পরীক্ষা নেওয়া শুরু করে দেব। এখন দেখা যায় ওই বাগানে কোনো গাছ নাই, ওই কূপের ভেতরে কোনো পানি নাই, সরকারগুলি দখল করে রেখেছে। আর যে সবচাইতে বড় সরকার ইহুদিদের সরকার, সবচাইতে ইহুদিদের লিডারকে সুন্দর করে দাফন, সুন্দর করে ফুলের তোড়া দিয়ে তাকে তার দেশের ভেতরে নেওয়ার জন্য এখন রেডি হয়ে গিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? ইসরায়েলের সরকারেরা, ইসরায়েলের সরকার দেখবেন সুন্দর করে মুসলমানদেরকে মারধর করে দেশটাকে দখল করে নিয়ে সুন্দর করে বসে রয়েছে। যখন দাজ্জাল আসবে, দাজ্জালকে সুন্দর করে ফুলের তোড়া দিয়ে তারা নিজের দেশের ভেতরে নিয়ে নিবে এবং সেখান থেকে সর্বপ্রথম ফিতনা শুরু হয়ে যাবে। সর্বপ্রথম ফিতনা কোথার থেকে শুরু হবে? ইসরায়েল থেকে শুরু হয়ে যাবে। ইসরায়েলের ভেতরে কাফের চলে আসবে, দাজ্জাল চলে আসবে। তামিম দাহা তামিম দারি সাহাবী এটা শোনার পরে আবার নতুন করে ফিরে আসলেন। এই দাজ্জাল ডাকতে বললেন, সাহাবী তোমরা আমার কাছ থেকে চলে যাও, আর সামান্য পরিমাণ যদি তোমরা আমার কাছে থাকো তাহলে তোমাদের ঘাড়গুলোকে আমি শেষ করে দেব, মাথাগুলোকে আমরা শেষ করে দেব, তাড়াতাড়ি আমার কাছ থেকে চলে যাও। এই তামিমদারি সাহাবী সেখান থেকে আসার পরে নবীকে সমস্ত ঘটনাগুলি বলে দিলেন। নবী আমার ডাক দিয়ে বললেন, তোমরা যাকে দেখেছো সে তো সাধারণ কোনো ব্যক্তি নয়, সে দুনিয়ার বুকে সবচাইতে বড় কাফের, যার নাম হবে দাজ্জাল, নাউজুবিল্লাহ বলে। তামিমদারি সাহাবী শোনার পরে তার হাত পা একবার থরথর করে কাঁপা শুরু হয়ে গিয়েছে। সে প্রথমে জানতো না যে এটা সবচাইতে বড় কাফের দাজ্জাল। তার সামনে ভয় করে নাই, প্রকাশ্যে দাঁড়িয়ে থেকে তার সামনে প্রশ্ন করেছে। কিন্তু রসুল যখন বলেছে এই তো কাফের, এই তো সবচাইতে বড় শয়তান দাজ্জাল, তখন তামিমদারি সাহাবীর পাগুলি থরথর করে কাঁপা শুরু করে দিয়েছে। নবী আমার ডাকতে বলে, সাহাবী তুমি ভয় করো না, এই দাজ্জাল আমার সাহাবীদের কোনো ক্ষতি করতে পারবে। দুনিয়ার বুকে সর্বশেষ ফিতনা হিসাবে একটা ফিতনা আসবে, সেটা হচ্ছে দাজ্জালের ফিতনা। বিশ্বনবী আমার হাদিস শরীফের ভেতরে বলেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যখন নামাজের ভেতরে দাঁড়িয়ে যাও, নফল নামাজের ভেতরে একটা দোয়া তোমরা করতে থাকবা, বৈঠকের ভেতরে যাওয়ার পর আত্তাহিয়াতু পড়বা, এরপরে দুরূদ শরীফ পড়ার পর এই পাঁচটি দোয়া করবা তোমরা। সর্বদা এই পাঁচটি দোয়া করার পর দোয়ায়ে মাসুরা পরে তোমরা সালাম ফিরে দিবা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন ফিতনাতি ওয়া মাহইয়ায়া ওয়া মামাত ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। বিশ্বনবী আমার বলেছে, এই পাঁচটি দোয়া তোমরা সর্বদাই করতে থাকবা। এই পাঁচটি দোয়া যখন আমার আল্লাহর কাছে করবা, ও গো মালিক, আমাকে কবরে আযাব থেকে আপনি রক্ষা করেন, আমাকে মৃত্যুর কষ্ট থেকে আপনি রক্ষা করেন, দুনিয়াতে যত উপকার ফিতনা রয়েছে এই সমস্ত ফিতনা থেকে আমাকে বাঁচিয়ে রাখেন। পাঁচ নাম্বার সব চাইতে বড় ফিতনা দাজ্জালের ফিতনা দুনিয়ার বুকে আসবে, এই দাজ্জালের ফিতনা থেকে আমাকে বাঁচিয়ে রাখেন। যদি কোনো ব্যক্তি এই পাঁচটি দোয়া প্রত্যেক দিন নামাজের সময় করতে পারে, বিশ্বনবী আমার হাদিস শরীফের ভেতরে বলেছেন, এই পাঁচটি দোয়া করার পরে ওই ব্যক্তি যদি দুনিয়াতে দাজ্জাল পর্যন্ত জীবিত থেকে যায়, আমার আল্লাহ দাজ্জালের ফিতনা আসার আগে তার মৃত্যু দিয়া দিবে। আল্লাহু আকবার বলেন। দাজ্জালের ফিতনা তার সামনে আসতে আমার আল্লাহ দিবে না। এই পাঁচটি দোয়া সর্বদাই করতে হবে। দোয়া করার নিয়ম আপনারা শুনছেন? নফল নামাজ পড়ার পরে আত্তাহিয়াতু পড়বেন, এরপরে দরুদ শরীফ পড়বেন, এরপরে এই পাঁচটি দোয়া করার পরে দোয়া দোয়ায়ে মাসুরা যেটা আছে, দোয়ায়ে মাসুরা পরে আপনারা সালাম ফিরে দিবেন। করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ নবী বলেছেন এই পাঁচটি দোয়া করতে পারলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দাজ্জাল যদি আসেও তাহলে দাজ্জাল আসার আগেই আপনাকে মৃত্যু দিয়া দিবে, যাতে করে আপনি দাজ্জালের ফিতনার ভেতরে কখনো পড়তে পারেন। এই জন্য এই পাঁচটি দোয়া করতে হবে। হাদিস শরীফের ভেতরে এসেছে, বিশ্বনবী আমার বুখারীর বর্ণনায় বলেছেন, ওই দাজ্জাল যখন তোমাদের সামনে এসে উপস্থিত হয়ে যাবে, ও মুসলমান, তোমরা মনে মনে ভাবতেছো ওই দাজ্জালের ফিতনা যখন আমার সামনে চলে আসবে, দাজ্জাল তো আমাকে হাতের মুঠোর ভেতরে নিয়ে আমাকে প্রশ্ন করতে থাকবে যে দুনিয়াতে তুমি যাকে রব হিসাবে মানতেছ তাকে রব হিসাবে মানা বন্ধ করে দিয়ে আমাকে রব হিসাবে মানতে থাকো। আনা রব্বুকুমুল আ'লা, আমি তো পৃথিবীর বুকে সব চাইতে বড় আল্লাহ, আমার কথাগুলোকে তোমরা অনুসরণ করো। এই কথা যখন তোমার সামনে উপস্থাপন করা হবে, তুমি এখন মনে মনে ভাবতে পারো ওই সময় আমি তাকে আল্লাহ হিসাবে মানব না, ওই সময় আমার আল্লাহকে আমি আল্লাহ হিসাবে মানব। বিশ্বনবী আমার বলেছে, তুমি কখনোই সেই সময় তোমার ঈমানগুলোকে ধরে রাখতে পারবা না। ঠিক কিনা বলেন? আপনার সামনে মানুষের হাতগুলোকে যখন ছিঁড়ে ফেলানো হবে, পা গুলোকে যখন ছিঁড়ে ফেলানো হবে, কাল্লা যখন আলাদা করা হবে, আবার নতুন করে কাল্লাগুলোকে জোড়া লাগানো হবে, সন্তানগুলোকে হত্যা করা হবে, মায়ের সামনে সন্তানগুলোকে হত্যা করা হবে, মায়ের সামনে সন্তানের সামনে বাবাকে হত্যা করা হবে, বাবার সামনে সন্তানগুলোকে হত্যা করা হবে।
স্বামীদের সামনে স্ত্রীদেরকে ধর্ষণ করা হবে, স্ত্রীদেরকে হত্যা করা হবে। এই সবগুলি যখন আপনাকে দেখানো হবে আর বলা হবে, বলো তুমি যে আল্লাহর ইবাদত করো সে আল্লাহ মিথ্যা, আমি যে আল্লাহ তোমার সামনে এসেছি আমি আল্লাহ হচ্ছে সবচাইতে বড় আল্লাহ। আপনার সন্তানকে বাঁচানোর জন্য, আপনার স্ত্রীকে বাঁচানোর জন্য আপনি নির্দ্বিধায় বলবেন হ্যাঁ আপনি হচ্ছেন আল্লাহ। ঠিক কিনা বলেন? এখনো তো ডাকাত যদি আপনাকে ছুরি ধরে বলে বলো তোমার আল্লাহকে, ছুরির আঘাতের ভয়ে আমরা তো বলে দে আমার আল্লাহ তুমি, আমার আল্লাহ দুনিয়াতে নাই। ঠিক কিনা বলেন? মানুষ আঘাতের ভয়ে পাগল হয়ে যায়, মানুষ আঘাতের ভয়ে দুনিয়ার সব কিছু ভুলে যায়। আর ওই দাজ্জাল আপনার আমার সামনে যখন আসবে, আপনি আমি কখনো ঈমানগুলোকে ধরে রাখতে পারবো না। ঠিক কিনা বলেন? ঈমানগুলোকে ধরে রাখা যাবে? কখনো ঈমানগুলোকে ধরে রাখা যাবে না। এই জন্য বিশ্বনবী বলেছেন যে ওই সময়টা আসার আগেই তোমরা আল্লাহর কাছে দোয়া করো, যাতে করে আল্লাহ তাআলা ওই ফিতনাটা আপনাদের সামনে না দিয়ে দেয়। আমি বয়ান করতেই পারতেছি না, আমার খুব জ্বর সর্দি লাগছে, আমার পুরা নাক একবার জাম হয়ে গেছে, আর গলার ভেতরে মানে সুংসুং একটা ভাব আছে, আমি বয়ান করতেই পারতেছি না। এখন সবার একটু জ্বর জ্বর ভাব, তাই না? আবহাওয়া চেঞ্জ হয়ে যাচ্ছে, এখন ঠান্ডার একটু মৌসুম পড়ে যাচ্ছে, সবার একটু একটু জ্বর আছে। তো নামাজের পরে আমরা সকলের জন্য সবাই দোয়া করবে ইনশা, সকলে বলেন ইনশা। বিশ্বনবী আমার হাদিস শরীফের ভেতরে বলেন।